আরিফুল, তোমার কাক্কা বাইতে আছে? ডাক দেওছে।
কাকা, ঘরে থেকে বাইর হচ্ছেন, কেরে জানাইছে।
কি মনে করেলেন আপনারা আবার?
এই যে আসমত ভাই একজনের ঠান 50,000 টাকা পায়, পয়সাটি তোলা আরতেছে না, পয়সাটি তুইলা দেন নাকি।
তাই নিহি? মানুষটা কনেকার?
মানুষটা আংবাড়ি বল করি সবাই অনেক নারাই ঘুরে এলাম, ওর কাছে টেয়াও আছে, চাইলাম তাও দেয় না।
বুঝলাম, টিয়া 50,000ই তুলে দেবো, কিন্তু আঙ্গু ফিস জানাবো 20,000।
ও বো দিমনি, তাও আমার পয়সা করে তুলে দিনছে।
ঠিক আছে, তাহলে মানুষটা এখন কোন আছে?
আঙ্গবাড়ি বুকালে বয়ে রয়েছে, সবাই অন্য তর্ক করে এলাম।
ঠিক আছে, তোমরা যাও, আমরা চাচা ভাইস্তে কেমন করে পয়সাটি তোলাম যাই বুদ্ধি পাকিয়ে তারপর আইতেছি।
ঠিক আছে, আমরা স্কুল করানো যে খাড়া থাকুন নি, আপনারা দুজন রেডি হয়ে আহুন।
আরে ভুল, তাড়াতাড়ি বুদ্ধি পাকা, ক্যাশটা বড় আছে, 20,000 টাকার ক্যাশ।
ও তুমি মাথা মারো।
কে রে, এ তুই আইতেছে না কে, এত দেরি করে কে?
কো মানুষটা কোন সিধে?
এই যে নিয়ে আসেন, আমি দিয়ে দিতেছি। ওই যে গাছতলা বয়ে রয়েছে তুই ওইটাই।
ঠিক আছে, আমরা দুজন এনে পলিয়ে থাকুন পাকার বলে, আমরা 10 মিনিটে কামটা শেষ দিয়েছি। দেয় না জানি। হ্যাঁ,
আনারা কেরা, কোন দিকে আইছুন?
আমরা গুয়াহাটি থেকে আইছি। আমরা সিনেমা মারাই, নতুন নতুন সিনেমার প্রজেক্ট নিয়ে আমরা ঘুরি। তো আমাকে নতুন একটা সিনেমা আইতেছে, সিনেমা গ্রামের একজন মানুষ অভিনয় করার নিকে লাগে, তো এই গ্রামে হ্যাঁ আমরা সেই মানুষটা বেশি বেনেছি।
তাই নেই, কিন্তু আঙ্গ গ্রামে তো অভিনয় করি না মানুষ নাই।
কাকা, ইয়ার দিকে মনে হইতাছে ইয়ার সিনেমাতে মেলা ভালো বানাইবো।
তাই নাকি? এর দেখতে তো ভালোই দেখা গেছে। আচ্ছা, তুমি কি সিনেমা অভিনয় করবে চাও?
চেষ্টা করে দেখান যায়, কিন্তু ভাই আমি তো কোনদিন অভিনয় করি নাই।
কাকা, ইয়ার সিলেকশন করি আমার কাছে ভালো লাগছে।
তাই নি? কিন্তু এতে অভিনয় পারবো না নাই।
তাহলে এখন একটা ইন্টারভিউ নিয়ে দেখি।
কথা খারাপ কস নাই। আচ্ছা, তোমার আমরা দু একটা ডায়লগ ক্যামেরার সামনে কইবার দিন, যদি পারো তাহলে তোমার আঙ্গ সিনেমায় তোমার নেই।
কপাল বোন আমার ফুটলো, গুয়াহাটি মানুষের সিনেমায় চান্স পেলাম। হ ভাই, তাহলে ইন্টারভিউ নিয়ে দেখুন দেখি আমি পারি নাকি।
ঠিক আছে, তাহলে আরিফুল তুই ক্যামেরা ধর, আর তোমার যেমন করে ডায়লগ কইবার দিন হেমনা করে কিন্তু কইবে। হ্যাঁ
ঠিক আছে, তাহলে ক্যামেরা ধরুন।
তাহলে আরিফুল ভালো করে ক্যামেরা ধর, তোমার ডায়লগটা হলো ভালো করে শুনবা। হ্যাঁ, তোমার ডায়লগটা হলো, বাইরে আমার বউ এত খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউটা আমি লাইতে খেতে দিতাম। এটা হলো তোমার ডায়লগ, কও।
অ্যাকশন।
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাইতে রেখে দিতাম।
কাট। কাকা হইছে।
হয়েছে না? ওই তোমরা কাম হয়ে গেছে।
তাড়াতাড়ি আহ। আমরা একটা ভিডিও বানাইছি, ওই ভিডিওটা নিয়ে এহানি আর বড় নিয়ে দেওয়া গা।
ভিডিও? কোন ভিডিও ভাই?
এই যে ভিডিও আমি দেখতেছিলাম।
বাইরে আমার বউ যে খারাপের খারাপ, যদি আমার টাকা পয়সা থাকতো আমার বউ আমি লাগতে খেদাইতাম।
দেখছুন ভিডিও?
ভাই, এটা আপনি কি করছুন? এই ভিডিও যদি ওর বউরে দেখাই, ওর না সেটা তাজা খাই কারবো।
হেই, কি কোন ইগিন ভিডিও আমার বউরে দেখাবেন কে?
তোমার বউরে দেওয়া মনে কি করবো? তোমার বউরে দেখাইবেন নাকি ভিডিও বানাইছি।
কে ভাই, আন্নারা বলে সিনেমার ভিডিও বানান?
দূর, সিনেমা টিনেমা কিছুই না। তাড়াতাড়ি আর 50,000 টাকা দিয়ে দাও, নইলে এই ভিডিও তোমার বউরে দাও।
কে চান্দু, আজকে ধরা খাইছো না? এখন টেহা না দিয়ে কোন যাবে?
তোমরা আমার এরম করে ফাঁসাইলে। ধরো ভাই, এই যে তোমার 50,000 টাকা নিয়ে যাও, এই জন্য পুরাপুরি 50,000 আছে। আর এই ভিডিওর কথা জানি আমার বউ কোনো মতে জানি গম পায় না।
তাহলে আঙ্গো 20,000 দেওয়া ফিস।
হ্যাঁ, দিমই তো, ওই সামনে হোটেল আছে, একটু চাটা খাইয়া অঞ্জয় দিয়ে দিমনি অঞ্জয়।
আনন্দ।